জিএসটি কাউন্সিল অনুমোদন করেছে GST two point ও, একটি নতুন দুই স্ল্যাব বিশিষ্ট কাঠামো। কি কি পরিবর্তন আসতে চলেছে এই দুটি কাঠামোর ফলে, দেখে নেব আজকের ভিডিওটিতে সেই সম্পর্কে নানান বিষয়গুলি। এখন পর্যন্ত দেশে ফাইভ পার্সেন্ট ভোজ্য তেল, হাজার টাকার নিচে জুতো, বারো percent processed food, mobile phone, eighteen percent সাবান, toothpaste, restaurant, twenty eight percent luxury সামগ্রী, গাড়ি, তামাকজাত দ্রব্য। এর বাইরে সোনা, হিরে ও অন্যান্য কিছু পণ্যে ছিল বিশেষ হারে করের ব্যবস্থা। নতুন ব্যবস্থায় চালু হচ্ছে দুটি প্রধান স্ল্যাব, যেগুলি হলো ফাইভ পার্সেন্ট। এখানে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস নয়, আগে টুয়েলভ পার্সেন্টে থাকা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জিনিস চলে এসেছে, অর্থাৎ বেশিরভাগ জিনিসপত্র এখানে সস্তা হয়ে গেছে। মাত্র কয়েকটি নন এসেন্সিয়াল জিনিসকে এইটি পার্সেন্টে তোলা হয়েছে। এইটি পার্সেন্ট স্ল্যাবে রয়েছে নন এসেন্সিয়াল জিনিস যেমন টিভি, এসি, সিমেন্ট, মোটরসাইকেল, মাঝারি দামের গাড়ি ও যন্ত্রাংশ ফর্টি পার্সেন্ট। আর সবচেয়ে বেশি হারে জিএসটি রাখা হয়েছে লাক্সারি ও ক্ষতিকর পণ্যের জন্য। তবে এটিকে আলাদা স্ল্যাব বলা যাচ্ছে না, কারণ এখানে সীমিত কয়েকটি বিশেষ পণ্যই রয়েছে, তাই মূলত এখানে দুটি স্ল্যাবকেই ধরা হচ্ছে। ছোট গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক ও অটো পার্টস এখন এইটি পার্সেন্ট জিএসটি, যা আগে ছিল টোয়েন্টি এইট পার্সেন্ট। বড় ইঞ্জিন গাড়ি ও সুপার লাক্সারি ভেহিকল এখন ফর্টি পার্সেন্ট জিএসটির আওতায়। আর ইলেকট্রিক ভেহিকল বা ইভি এর ওপর আগের মতোই মাত্র ফাইভ পার্সেন্ট জিএসটি। তবে এই পরিবর্তনের ফলে সরকারের রাজস্বের ক্ষতি হতে পারে ষোলো থেকে কুড়ি বিলিয়ন ডলার। কিছু পণ্যের ওপর ক্ষতিপূরণ সেস অস্থায়ীভাবে চালু থাকবে যতদিন না আগের ঋণ মেটানো যায়। তো এই ছিল জিএসটি টু পয়েন্ট ও নতুন কাঠামো, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর দাম কমছে, পাশাপাশি ক্ষতিকারক এবং লাক্সারিয়াস জিনিসপত্রের দাম বাড়ছে।